নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে প্রথমে বলি, ইউটিউবে এখন আপনার আমার কোনো ভিডিও হলে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আপনারা ইংলিশ ভার্সনে শুনতে পারবেন, কারণ এটা ইউটিউব থেকেই তৈরি করা হয়েছে, ইউটিউবই এটা করেছে। তা অনেকেই আমাকে কমেন্টস করে এই কথাটা জানাচ্ছেন যে দাদা আপনার ভিডিও ইংলিশ ভার্সনে হয়ে যাচ্ছে। দেখুন, আমি বাংলায় করছি, কিন্তু ইংলিশ ভার্সনে অনেকের হয়ে যেতে হয়, হয়ে যাচ্ছে সেগুলো, কিন্তু সেগুলো আপনাদের নিজেদেরকে ওটাকে চেঞ্জ করে নিতে হবে। দয়া করে যারা আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই এটা একটু চেঞ্জ করে নিয়ে দেখবেন, তাহলে আমার মনে হয় সেটা খুব ভালো হবে। তো যাই হোক, আজকে আমার কাছে এসছে লেলিনগড় থেকে, তাই তো?
লেনিন।
লেলিনগড় থেকে এসছে। কি নাম আপনার?
সুব্রত মন্ডল।
আজকে আমার কাছে লেলিনগড় থেকে সুব্রত মন্ডল এসছে। তো কিছু কারেন্সি নিয়ে এসছেন, ইন্ডিয়ান কারেন্সি আছে এবং একটা ডলারও আমি দেখতে পেয়েছি। আপনাদেরকে প্রথমেই দেখাবো যে নোটগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা $1 নিয়ে এসছে, $1 নিয়ে এসছে। আর এটা সম্ভবত আরবিয়ান একটা পয়সা আমার কাছে নিয়ে এসছে। আমি বিদেশি নোটগুলো, সম্ভবত বিদেশি নোট এবং বিদেশি পয়সা, এগুলো আমি কালেকশন করি না। আমি ইন্ডিয়ান কারেন্সি যা আছে সেগুলো আমি কালেকশন করি। 1 টাকার নোট যেগুলো নিয়ে এসছেন, আপনাদেরকে একটা কথা প্রথমেই বলি যে 1 টাকার নোট 1964, 1964 সালের যদি কোনো নোট থেকে থাকে, সেই নোটটা কিন্তু এক্সট্রিমলি একটা রেয়ার নোট। এরকম 1964-র একটা নোটের দাম প্রায় 8 থেকে 10 হাজার টাকা। তাহলে একটা বান্ডিলের দাম কত হতে পারে একবার ভাবুন। একটা নোটের দাম কিন্তু 8 থেকে 10 হাজার টাকা হতে পারে, কন্ডিশন যদি ভালো থাকে। এরপরে এই যে 2 টাকার নোটগুলো নিয়ে এসেছেন, স্যাটেলাইট নোট আছে, এই নোটগুলো কমন নোট। আর এগুলো কোনো অমিতাভ বোসের যদি কোনো নোট থেকে থাকে এর মধ্যে, তাহলে সেটা কিন্তু একটা রেয়ার নোট হবে। আপনারা অনেকেই দেখেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন জায়গায় আপনাদেরকে বলবে যে ট্রাক্টর মার্কা নোটগুলো কিন্তু লাখো লাখো টাকা দাম। আপনাদেরকে বলছি মোটেই না, সেগুলো কিন্তু একটা কমন নোট, কমন নোট। আমার কাছে আজকে সকালেই এক ভদ্রলোক এসেছিলেন, তো তিনি কিছু কালেকশন আমাকে দিয়ে গেছেন। তো তাকে একজনা ফোন করেছিল এবং ফোন করে তাই সে ট্রাক্টরের নোটগুলো দেখাচ্ছিল এবং তাকে বলা হয়েছে আপনার লোকে নোটের দাম হচ্ছে 22,00,720 টাকা দাম আছে, আপনাকে প্রথমে 720 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই সমস্ত প্রতারকদের ফাঁদে পা দেবেন না, কারণ কারেন্সি নোট বিক্রি করতে গেলে কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছুই দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না। আপনারা আসবেন, আপনার যদি পোষায় দেবেন, না হলে দেবেন না। তো যাই হোক, এই ধরনের নোট আমরা অমিতাভ বোসের যে সিগনেচার আছে সেই সমস্ত নোটগুলো আমরা কালেকশন করছি, কিন্তু এই ধরনের নোট আমরা কালেকশন করি না। 5 টাকার নোট, এই যে কালো 10 টাকার যে নোটগুলো আছে, বলেন প্রচুর টাকা দাম, ময়ূর মার্কা নোটের প্রচুর টাকা দাম, এগুলো সত্যিই খুব বাজে কথা, এরকম কিছু নয়, এগুলো সবই কমন ক্যাটাগরির নোট। হ্যাঁ, কারো কালেকশনের জন্য লাগতে পারে এরকম নোট, কেউ হয়তো 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা দিয়ে কিনতে পারে, কন্ডিশন ভালো হলে। বাট এগুলো কিন্তু খুব বেশি একটা রেয়ার নোট নয়। আপনার যে নোটগুলো আছে এই নোটগুলো কমন ক্যাটাগরির নোট আছে, এইগুলো কিন্তু বিক্রি হয় না,
হুম।
বুঝতে পারলেন? আচ্ছা, আমি কিছু আরো পয়সা নিয়ে এসেছেন, পয়সাগুলো আমি দর্শকদের দেখাবো।
এই যে ইন্দিরা গান্ধীর যে 5 টাকাটা নিয়ে এসছে, ইন্দিরা গান্ধীর 5 টাকা আপনারা দেখুন দর্শক, গান্ধীর যে 5 টাকাগুলো আছে সবই কমন ক্যাটাগরি। এগুলো অনেকের বাড়িতে এখনো পর্যন্ত পাওয়া যায়। এইগুলো কিন্তু 30 টাকা, 40 টাকা, 50 টাকা, কন্ডিশন ভালো হলে হয়তো 60 টাকা, 70 টাকা রেটে বিক্রি হয়। আদারওয়াইজ এগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। অনেকেই আশা করে রেখেছেন যে এগুলো হয়তো অনেক বেশি দাম, কিন্তু না, এগুলো কমন ক্যাটাগরির কয়েন আছে। দেখুন, একটা আধার উপায়া নিয়ে এসেছেন 1950 সালের পয়সাটা, 1950 সালের আছে, 50 সালের আছে, এইটা 50 সালের আছে।
50 সাল।
এটা হচ্ছে বোম্বে মিন্টের। এই 1950 সালে কিন্তু কলকাতা মিন্ট যদি থাকতো তাহলে সেই পয়সাটা স্কোয়ার ক্যাটাগরির পয়সা আছে, একটু দাম বেশি পাওয়া যেত।
হুম।
বাট 1950 সালে যে পয়সাটা আছে এটা বোম্বে মিন্টের আছে, আপনারা দেখতে পাচ্ছেন বোম্বে মিন্টের পয়সাটা হচ্ছে কমন ক্যাটাগরির পয়সা। ওকে, আচ্ছা, এরপরে 1 টাকা নিয়ে এসছেন। এই যে 1 টাকাটা দেখুন, এই 1 টাকাটা হচ্ছে আপনার 1986, 1986। এখন হায়দ্রাবাদটার কিন্তু একটু দাম আছে। এইটা আপনি কলকাতা মিন্টের কয়েন,
হুম, কলকাতা।
কলকাতা মিন্স তার সালের নিচে কিচ্ছু থাকবে না, এটা কলকাতা মিন্টের।
কিছু কলকাতা।
এটা যদি হায়দ্রাবাদ মিন্ট হতো তাহলে এর একটা দাম থাকতো, কিন্তু এটা একটা কলকাতা মিন্টের কয়েন, মানে এটা একটা কমন ক্যাটাগরির কয়েন আছে। আচ্ছা, এরপরে 50 পয়সা নিয়ে এসেছেন 1984। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখবেন যে 1984 সালের পয়সা কিন্তু বোম্বে মিন্টের পয়সা আছে, এটার কিন্তু খুব একটা বেশি দাম নেই, এটার কিন্তু দাম নেই। আমাদের 1988 নয়ডা মিন্ট এবং 1986 বোম্বে মিন্ট, এই পয়সাগুলো কিন্তু রেয়ার ক্যাটাগরির পয়সা।
হুম।
25 পয়সা নিয়ে এসছে, 25 পয়সা, এগুলো কিন্তু কমন পয়সা। 1979 এটা কমন পয়সা আছে। 25 পয়সা 1980 সালের, একটু আগে ওনাকে বললাম, 1980 সালের বোম্বে মিন্টের পয়সাটা 12,000 টাকা দাম আছে।
হুম।
এটা কিন্তু 1979 হায়দ্রাবাদ মিন্টের আছে, এটা কমন ক্যাটাগরির পয়সা আছে, কমন ক্যাটাগরির পয়সা।
হায়দ্রাবাদ।
1979 হায়দ্রাবাদ মিন্টের পয়সাটা এটা কমন ক্যাটাগরির পয়সা। আচ্ছা, এরপরে একটা কয়েন নিয়ে এসেছেন দর্শক, কয়েনটা আপনারা একটু ভালো করে দেখবেন। জর্জ সিক্সের 1 রুপি, জর্জ সিক্সের 1 রুপি কত সাল আছে দেখুন, পয়সাটার কন্ডিশন সত্যি খুব ভালো আছে। 1941-এর একটা জর্জ সিক্সের 1 রুপি নিয়ে এসেছেন। এটা আধা সিলভার, 50% সিলভার আছে, মানে রূপোর কয়েন, এটা 50% সিলভার। এই পয়সাটা আমরা 600 টাকা, 700 টাকা, কন্ডিশন ভালো হলে 800 টাকাও এটাও আমরা কিনি, ঠিক আছে। এটার যা রেট আছে, এটা আপনি মোটামুটি 650 থেকে 700 টাকা আপনি রেট এই পয়েন্টটার মধ্যে পেয়ে যাবেন। কন্ডিশনটা ভালো আছে।
এটা আধা রূপো।
হ্যাঁ হ্যাঁ, 50% সিলভার আছে।
50%।
আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা পুরো সিলভার, কিন্তু না, এটা 50% সিলভার। এগুলো 700, 750, কন্ডিশন ভালো হলে 800, 850 টাকাও আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করে নেবো, যদি এই পয়সা আপনাদের কাছে থাকে।
হুম।
মানে এখন পুরোপুরি রূপো পয়সা পাওয়া যায় না, না?
রূপোর পয়সা আছে, রূপোর পয়সা আছে, রূপোর পয়সা নেই এমন না, রূপোর পয়সা আছে, যেমন জর্জ ফাইভের, কিন্তু আপনি পুরোটা ওর মধ্যে থেকে রূপো পাওয়া যায় না, পুরোটা রূপো পাওয়া যাবে না।
মানে ভাঁজ না দিলে টেম্পার হবে না।
হ্যাঁ না, ওটা পুরোটা রূপো পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, আর একটা পয়সা এটা, আচ্ছা এই পয়সাটা আমি দেখাবো দর্শকদের, পয়সাটা একটু দেখবেন।
এটা ভেজাল দিতে।
এটা হচ্ছে 1992 সালের বোম্বে মিন্ট। এটা যদি 1993 সালের হায়দ্রাবাদ হতো, এটা কিন্তু এক্সট্রিমলি একটা রেয়ার পয়সা হয়ে যেত, এক্সট্রিমলি রেয়ার পয়সা হয়ে যেত।
হ্যাঁ,
এটা দেখবেন আপনার বাড়িতে আছে কিনা। এটা 1992 বোম্বে মিন্ট রয়েছে, আপনার লাগবে 1993 হায়দ্রাবাদ মিন্ট, ঠিক আছে, 93 লাগবে।
93।
তো যাই হোক দর্শক, আজকে এই নিয়ে পয়সাগুলো নিয়ে এসেছেন, যদিও পয়সাগুলো কমন ক্যাটাগরির পয়সা, আর কিছু পয়সা ওনার কাছ থেকে আমি কিনবো যদি ওনার সাথে রেটে পোষায়।
হুম
এই পয়সাটার আমি 700 টাকা দাম দিয়েছি, এটা আমি 750 টাকাও দিতে পারি, কন্ডিশনটা একটু ভালো আছে, 750 টাকা এই পয়সাটার আমি দাম দেবো। তো উনি যদি এটা বিক্রি করে বিক্রি করবেন, ওনার কাছ থেকে আমি পয়সাটা সংগ্রহ করে নেবো। বাদ বাকি যে পয়সাগুলো আছে এগুলো কমন ক্যাটাগরির পয়সা আছে, এই ধরনের পয়সা আমাদের কাছে চলবে না। আর এগুলো যদি 1 টাকার পয়সাগুলো যদি কেউ মনে করে আমি 2 টাকায় বিক্রি করবো, 3 টাকায় বিক্রি করবো, এই কমন পয়সা, সেগুলো আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করবো। যদি থাকে অবশ্যই নিয়ে আসবেন। এই পয়সাও আমরা সংগ্রহ করছি, 1 টাকাটা 2 টাকা 3 টাকা, এবং 2 টাকাটা 4 টাকা 5 টাকা, এই রেটও আমরা সংগ্রহ করি।
হুম হুম।
তো আচ্ছা, আজকে এই যে পয়সাগুলো এখানে নিয়ে, সেখানে কি কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু লাগে?
না না, এখানে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না, কোনো রিস্ক নেই। আপনারা আসতে পারলে আসেন, এইখানে ঠিকানা সব কিছু তো দেওয়া রয়েছে।
অবশ্যই অবশ্যই সব দেওয়া আছে, আমার ফোন নম্বর দেওয়া থাকে মোবাইলে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বরও তো দেওয়া আছে। আসলে আসেন, কোনো রিস্ক নেই। আমি তো আসলাম, কোনো সমস্যা নেই।
তো যাই হোক দর্শক, আর ফোন নম্বরটা আমি আরেকবার বলে দিচ্ছি।
হুম
আমি থাকি হচ্ছে বারাসাত মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে থাকি। আপনারা কেউ যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে আপনারা বনগাঁ লাইনে যে কোনো ট্রেন ধরে নিউ ব্যারাকপুর নামবেন, নিউ ব্যারাকপুর থেকে 5 থেকে 7 মিনিট হেঁটে আসলে আমার বাড়ি।
হুম হুম
বা বাস রোডে কেউ যদি আসেন তাহলে বাস রোডে আপনাকে যদি এয়ারপোর্টের দিক দিয়ে আসেন তাহলে এয়ারপোর্টের দিক দিয়ে আসলে আপনাকে সুকান্তনগর নামতে হবে, সুকান্তনগর থেকে 2 মিনিট হাঁটা পথে। তো যাই হোক, আমার ফোন নম্বরটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 8697084505।
হুম।
তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।